আমি ছিলাম না,
বিক্রি করার লাইসেন্স নিয়ে তো আপনি কসমেটিক্স বিক্রি করতে পারবেন না।
গুরুতর অভিযোগ তো।
হ্যাঁ, ওটা তো আপনার দোকান আছে ওটা তো দোকান আছেই, আপনি তো অ্যাকশন নিতে পারবেন।
বলে দেশি ড্রেস বিক্রি করছে।
চিঠি তো ফেরত যায়নি। চিঠি ফেরত না যাওয়া মানে হচ্ছে প্রতিষ্ঠান চিঠি কেউ না কেউ রিসিভ করেছে। তারপরেও কিন্তু আমরা কিন্তু ডিজিটালাইজেশন, স্মার্ট বাংলাদেশকে প্রমোট করার জন্য আমরা কিন্তু হোয়াটসঅ্যাপেও জারি করি।
অবশ্যই
উনি সিল করেছেন এবং ফোন করা হয়েছে, বলেছেন যে আসবেন।
না যাবে, যাইতে বাধ্য।
অধিদপ্তরের অনুমতি মানে ব্যতি রেখে আপনি এটা করবেন না, এই প্রতিষ্ঠান
না, এবং ওনাদের অনুরোধে আমি আপাতত এটাকে বন্ধ রাখছি। এতে মানে মার্কেট কমিটির সিদ্ধান্ত।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের
আমি একটু আসছি, কথা বলি।
জি
দেখেন
হয়েছে কি, আপনি একটা সাইনবোর্ড টাকাই দিবেন আমার
না না, সাইনবোর্ড তো ছোট নোটিশ, এই যে এক পেজ, এটা না না, এটা তো সিস্টেম কাজের।
এটা পুরো ভাইরাল, আমার মার্কেটে বদনাম হয়ে যাবে। এই জন্য আমি দায়িত্ব নিচ্ছি, আমি দায়িত্ব নিচ্ছি।
এটা তো কাজ করতে হবে এভাবে, সরবরাহ না করা 45 ধারায় দিবা হয় নকল, সেটা তো পরের বিষয়।
আমি দায়িত্ব নিচ্ছি।
আপাতত অভিযোগ তো না, 45 ধারা অভিযোগ দেন তো।
আমার কাজ আছে, বলে বয়স হয়ে গেছে, এখন এগুলো
না না, তাহলে আপনার না সচেতন ভোক্তা, আপনি বুঝেননি।
আমি ভোক্তা না তো, আমি তো ব্যবসায়ী, আমি তো
One can make difference. না না না,
না না, কোনো না কোনোভাবে তো
ব্যবসায়ী,
আপনি ভোক্তা না, তা আপনি তো আলু পেঁয়াজের দাম বললে রাগ করেন আমাদের সাথে, করেন না?
ভোক্তা, ব্যবসায়ী হলে
ভোক্তা অধিদপ্তর কি করছে, কেন তরমুজের দাম বেশি?
আমি রাগ করি না, আমি রাগ করি, আমি খুশি হই।
খুশি হন?
হ্যাঁ, আপনি যেগুলো করেন আমি খুশি হই, আমি রাগ করি না।
অভিযানে খুশি হয়।
না না, মানে
না, দাম বাড়ে না, ওনারা যে কাজ করতেছে, আপনি যে কাজ করতেছেন ওই জন্য আমি খুশি হই।
আপনারা তো আপনি যেমন কমপ্লেন করেন যে আলুর দাম, পেঁয়াজের দাম, তরমুজের দাম, আপনি মানে কি আপনার মতো ভোক্তারাই তো, তাই না?
হ্যাঁ, আমি কমপ্লেন করি না, অনেকে করে। হ্যাঁ
আপনি তো ভোক্তা, আপনি তো একটা বিজনেস করেন হয়তো, বাকি সবই তো
এন্ড অফ the day সবাই ভোক্তা, ভোক্তার বাইরে তো কেউ না।
সেটা, হ্যাঁ।
ভোক্তা, তাই না? তো এরকমই একজন ভোক্তার অভিযোগ থাকতেই পারে। তো আপনি যেমন আপনার অধিকারটা সমুন্নত রাখতে
আচ্ছা, এটা কি মহামান্য ইয়ে না?
আপা কি
চান, অন্যরাও চায়।
আচ্ছা, হাসান
একটু হেল্প করেন,
আমি কাজী রওনক আনোয়ার, সহকারী ব্যবস্থাপক, পুলিশ প্লাজা কনকর্ডের প্লাজা
এবং পুলিশ প্লাজা কনকর্ডের কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক সিরাজুল হাসান।
সিরাজুল ইসলাম, হ্যাঁ, ধরে নির্দেশনা মোতাবেক এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা লিখে
জাতীয়
সব নাম্বার লিখে দেন।
হ্যাপি না না, এই হ্যাপি তো বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়?
আমি মার্কেটের সেক্রেটারি, আমারও তো একটা দায়বোধ আছে, আমার আব্বু আমার দায়বোধ আছে না?
আপনি তো ফলে পরিচয়
আমি তো লিখে দিচ্ছি, আমি এর থেকে বড় জিনিস সাইন করে দিচ্ছি। আপনি তো আমাকে আটকাইতে পারবেন,
না, আপনি তো গভর্নমেন্ট ফর্ম আমি
350 51 52
আপনি তো
টাঙাই দিয়ে যেতাম।
তিনটা কটা বলেন, কয়টার জন্য করতেছে?
আমাকে আটকাইতে পারবেন, আপনি তো আমাকে আটকাইতে পারবেন।
তিনটা না একটার জন্য?
আমি যেহেতু সাইন করে দিব,
শুধু এই দোকানটা,
হ্যালো,
আমাকে আটকাতে পারবেন।
এই ব্রাঞ্চটা, ওই পাশেরটা ফরএভার
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বলবে, স্যার
তোরই সমস্যা নেই।
পরে বসে
ডিসিশন যেটা দিব ওটাই। স্যার সঙ্গে
হ্যাঁ, আপনি যা ডিসিশন
350।
আমাদের তো কোনো চিন্তা নাই।
দেবেন, আমি জাস্ট বললাম আপনাদের উপরে।
সাময়িকভাবে উল্লেখ করে
লেখা হয়েছে,
ওই যে স্যার উনি লিখছেন স্যার।
বন্ধ রাখিবার।
এটা অভিযান শেষ হওয়া পর্যন্ত।
লেখেন লেখেন,
কে বলছিলেন?
সময় সময়।
তাহলে থাকবে, এত রিস্ক নিচ্ছি শুধুমাত্র ব্যবসায়ীদের খাতিরে।
ফারুক, এই ফারুক স্যার।
আচ্ছা স্যার স্যার
8100।
এই জামা
2100 সামথিং পার পিস, 6000।
এটার প্রাইস ৮,১০০ মনে হয়, কয়েকটা জিনিস মিলে।
৮,১০০।
আচ্ছা,
দাম বেশি নেই
না না, দামের বিষয় তো আমরা বলছি না কিছু।
না, আমি দেখলাম না,
দাম তো আলাদা বিষয়।
হ্যাঁ, দাম তো না না, দাম তো হচ্ছে যে আপনার ব্যবসায়ী ওনার আমদানির উপর ডিপেন্ড করে।
কমপ্লেন আসছে তো আমার অন্যটা, বুঝতে পারছি।
সরকার তো সব জায়গায় ফিক্স করে দিবে না, তাই না?
হ্যাঁ জানি,
ওটা তো ফিক্স করে দিবে না, ওটা নিজেরা বুঝে শুনে একটা মূল্য উনি নিজে ফিক্স করবেন, কোর্টে ডিক্লারেশন দিবেন, ভ্যাটকে ডিক্লারেশন দিবেন, তাই না?
মানে উনি যেটা ক্লেম করেছেন, ওনার ক্লেম যদি সঠিক হয় তাহলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ জানি, সেটা জানি।
পাকিস্তানের পোশাক, হ্যাঁ, পাকিস্তানের পোশাক যদি হয়ে থাকে।
না না, লেখাটা ঠিক আছে কিনা সাইন দেবো স্যার, লেখাটা ঠিক আছে কিনা।
আমি দেখেন না ঠিক আছে কিনা স্যার, দিব স্যার, সাইন তো করবো, আপনি ঠিক আছে কিনা আপনি শিওর দিলে রেখে দিব। এই নিচ থেকে ওটা আপনার বলে দিবেন, হ্যাঁ ওটা করে ওটা আপনার বলে দিবেন, ওটা আমি
রাখতে পারবেন না। আর আপনাদেরকে বলবো, আপনারা আজকেই সবার লাইসেন্সটা চেক করে দয়া
কন্ট্যাক্ট নাম্বার সহ, নাম পুরা নাম।
আমি সিল মেরে দিচ্ছি স্যার,
করে এটা ইনশিওর করবেন।
হ্যাঁ, ভালোই হয়।
এবং আপনাদের যে কসমেটিক্সের দোকান আছে, আমি হাঁটতে হাঁটতে বুঝে গেছি যে অবস্থা বেশি ভালো না। এখন আপনারা ওগুলো একটু দেখে আজকে লাগেজ প্রোডাক্ট থাকলেই কিন্তু অনেক জরিমানা হয়ে যাবে, এটা মনে রাখেন।
লাগেজ প্রোডাক্ট আছে অনেক।
ওনাদেরকে বলে দিয়েন আপনি আর কি, আপনি যেহেতু মার্কেট প্রতিনিধি আসছেন, আমরা যেহেতু
অবশ্যই। হ্যাঁ
আমার কসমেটিক্সের কিন্তু রিয়েল
দেখছি অনেকগুলো কসমেটিক্সের দোকান আছে, আপনারা বলে দিবেন,
আপু হেল্প করবে ইনশাল্লাহ।
আমদানিকারক আছে,
একদম বাসা থেকে দৌড়ায় আসছে, সিলটা আসল
কারণ লাগেজ প্রোডাক্ট সেল করা যাবে না। হ্যাঁ, লাগেজ প্রোডাক্ট সেল করার পারমিশন নাই।
যেগুলো আমদানিকারকের মাধ্যমে আসছে সেই প্রোডাক্টগুলো ওনারা সেল করতেই পারেন।
সিল মেরে দিয়েছে, সিল আসছে, সিল মেরে দিচ্ছে,
২৪।
সেটাই, এটা তো
আসছেন আপনি তো, আমি আপনাকে কিছু বলতে পারবো না, কারণ কমপ্লেন দিছে, কমপ্লেন আসছেন সেটাই।
না সুমোটো, না না সুমোটো হয়েও আসতে ঠিক আছে।
হ্যাঁ
আমরা একটু এটা নিয়ে চিন্তা করি না,
স্যার, সিলটা দিয়েছে।
আচ্ছা, আমরা তাহলে কথা
কারণ আমরা জনগণের কাজ
হ্যাঁ ইউসুফ,
বলি, বাইরে কথা বলি নাকি ওই
করি,
হ্যাঁ চলেন,
হ্যাঁ হ্যাঁ ওই যে সাধারণ
গেটে কথা বলি?
আপনি আমি আমরা সবাই তো।
সম্পাদক, যেটা সাধারণ সম্পাদক।
আমরা বাইরে কথা বলি, বাইরে।